Viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা হচ্ছে এই যে এই দেখুন পটলের লত। কিভাবে আমি এই পটলের লতের রেসিপি করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ না টেনে। এই দেখুন লতগুলো একেবারেই কচি কচি, আর এই লত পটলের এই লতে খেতে গেলে কচিই লাগে, আর এই যে এই মোটা মোটা লত লাগে। প্রথমে আমি এই লতগুলো ভালো করে বেছে নেব। এইভাবে ডাঁটার সব খোসাগুলো ফেলে দেব। আমি আমি এই পটলের লতটা করব ছোলার ডাল দিয়ে, তার জন্য ওইদিকে আমি ছোলার ডালটাও ভিজিয়ে রেখে দিয়েছি। কিভাবে আমি করব আপনারা দেখতে থাকুন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই যে এই দেখুন পটলের লতি শাকটা আমি বেছে নিয়েছি। পটলের এই লতি শাকটা আমি এই যে ছোলার ডাল দিয়ে করব। আমি ছোলাও একশো গ্রাম ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দুটো আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আজকে আমি ছোলার ডাল দিয়ে আলু দিয়ে পটলের লতি রেসিপি করে দেখাবো আপনাদের। প্রথমে আমি শাকটা ধুয়ে নেব।
এই যে এই দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ছোলার ডাল বলে এই যে আমি ছোলার ডালটাও সিদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াইতে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, কারণ পটলের লতিটা তিতো তো, তিতোই বেশি ঝাল খায় না, সেই জন্য আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে এই যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এই লতিটা রান্না করার জন্য বলো বেশি উপকরণ লাগে না, পেঁয়াজ, রসুন, গোটা জিরে, এইগুলো আমি এখন একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব, লাল লাল করে। এই যে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর এই যে ডালটা,
দিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এগুলো একটু কষিয়ে নেব। এই যে আলু আর ডাল একসঙ্গে আমি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি এই যে পটলের লতিটা দিয়ে দিচ্ছি। এই পটলের লতিটা কিন্তু একটা খুবই উপকারী সবজি। এটা যারা খায় না তারাও আমি যেভাবে করছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোলার ডাল দিয়ে আলু দিয়ে পটলের লতি, এটা কিন্তু বিশেষ করে যাদের সুগার আছে তাদের পক্ষে খুবই ভালো। এটা একটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে এই দেখুন হয়ে গেল আমার পটল পটলের লতি দিয়ে ছোলার ডাল। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দেখুন দেখতেও কত ভালো হচ্ছে, দেখতেও যতটাই ভালো লাগছে খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। অনেকে হয়তো ভাবে তিতো বলে পটলের লতি খায় না, কিন্তু আমি যেভাবে করেছি এইভাবে ছোলার ডাল দিয়ে একবার করে খেয়ে দেখবেন, এতে কিন্তু অতটা তিতো থাকে না এইভাবে করলে। এই যে হয়ে গেল আমার পটলের লতি। এটা দেখুন দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর এটা হয়েও যায় খুবই তাড়াতাড়ি, একেবারেই কম উপকরণ দিয়ে এই পটলের লতির রেসিপি আমি করেছি। আর যারা এই পটলের লতি খেতে চান না তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমি একটু নিয়ে ভাতের সঙ্গে খাবো। এই গরম গরম ভাতে এই দেখুন এখন ধোয়া উঠছে, একেবারে একেবারে ধোয়া উঠছে। আহ কি দারুণ! না খেলে বোঝা যাবে না যে এটা খেতে কত ভালো লাগে, একেবারে অসাধারণ। এই দিয়েই ভাত, এক থালা ভাত এমনিই উঠে যাবে। এতক্ষণ ধরে যারা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please please like subscribe share করে আমার পাশে থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে বাই, খোদা হাফেজ।